গাইবান্ধার ফুলছড়িতে নদী ভাঙ্গনে নদী পাড়ের হাজারো মানুষ দিশেহারা। নদী গর্ভে বিলীন হচ্ছে বসতবাড়ি, ফসলি জমি ও ফসল। গাইবান্ধার ফুলছড়িতে নদীর পানি বাড়ায় ভয়াবহ নদী ভাঙ্গন দেখা দিয়েছে। কয়েকদিনে মসজিদ, বাজারসহ শতাধিক বাড়িঘর ও গাছপালা নদীগর্ভে বিলীন হয়েছে। নদীর তীরবর্তী হাজারো পরিবার আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। সরেজমিনে দেখা গেছে, ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে ব্রহ্মপুত্র নদীর পানি বৃদ্ধি পেয়েছে। পানি বাড়ার সঙ্গে সঙ্গে বেড়েছে নদী ভাঙন, যার ফলে বসতভিটা, রাস্তাঘাট ও ফসলি জমি প্রতিদিন নদী গর্ভে বিলীন হচ্ছে। উড়িয়া ইউনিয়নের রতনপুরের প্রায় শতাধিক বাড়ি ও শত শত বিঘা ফসলি জমি ইতোমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছে। নদী ভাঙন কবলিত মানুষরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দ্রুত ভাঙন রোধে পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন।
বাবা, আমরা হতভাগা দরিদ্র, আমরা চার পাঁচ ভাঙ্গা দিয়ে এখানে এসে দাঁড়াচ্ছি। এখানে যদি আমার দাঁড়ানোর মতো কোনো ক্ষমতা না থাকে, আমার বাল বাচ্চা এগুলো সব ভাসি দিতে হবে। আমরা যে একটা আশ্রয় নেবো তাও পারবো না। আমার গোরস্থান আছে এখানে বাঁ পাশে, সেখানেও আর আশ্রয় নেই, ভাঙতে ভাঙতে সেখানে নিকটে আসি গেছে। আমরা যদি কোনো কিছু কেউ মারা যায় তাহলে আমাদের ঘরে কোনো উপায় নাই মাটি দেওয়ার, আমাদের ঘরে নদী ভাসে দিতে হবে। ভাসে দেওয়ারও তো জায়গা নাই। যদি বান বন্যা উঠে যায়, ঘর থেকে কেউ বাড়াতে পারে না, খাইতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। এই লাশটা নিয়ে যা দাফন কাফন কোথায় করবে?
এখানে ভাই, এখানে এখানে পুরানো একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল। স্কুলটা নাহলে একশো ফুট পাকা স্কুল ছিল, সেটা অনেক পূর্বে ছিল। আমাদের বাড়ি ছিল, আর এখানে মনে হয় একটা কবরস্থান। এই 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 কয়েকদিনের মধ্যে বিলীন হয়ে গেল বহুগুলো কবরস্থান। হ্যাঁ, এটা অনেক বড়, এটা স্কুলের ছিল, এটা ছিল এক পানাগলের ওই পাশ থেকে স্কুল ছিল, তিনটা তিনটা চারটা বাড়িও ছিল। তো সমস্ত এই বছর চলে গেল। এখন এখন কোনো ব্যবস্থা কেউ নেয় নাই। একবারে এখানে পানি উন্নয়ন বোর্ডের এক লোক ওই আসছিল, তা বললো যে এসডি স্যার আসবে। আজকে পনেরো দিন হলো, এখন পর্যন্ত কেউ নেই। করার কি আছে, আমরা কোথায় যাবো? এলে সামান্য মানুষ দুই জবা পলে মনে করো যে বাড়ি চলে যাবে। আমরা যাবো কোথায়, কার কাছে যাবো?
আমাদের বাড়িঘর দুয়ার ভাঙে গেলে আমরা কোথায় যা থাকবো, এই আশ্রয় নাই। এর পূর্বে আমার পাঁচবার ভাঙন দিছি, দেওয়ার পরে এখন যে বাড়ির সামনে যে ভাঙুনি চাপছে, খুব কঠিন অবস্থা, আমাদের থাকার মতো কোনো আশ্রয় নাই। পিছনে একটা গোরস্থান আছে বা স্কুল আছে, প্রাইমারি স্কুল, মসজিদ আছে, খুব ঝুঁকির উপরে আছে আর কি এই জিনিসগুলো আমাদের। তো এইটা আর কি আমাদের ঘরের জন্যে দুই একদিনের মধ্যে সহযোগিতা করলে আমাদের পক্ষে খুব উপকার হতো আর কি, বা গ্রামবাসী খুব ভালো থাকতো।
এই জায়গাটা অনেক বড় ভিটা ছিল, এই ভিটাটা অনেকগুলো বারু ছিল। এই বছরে না হলে এখানে গম, ভুট্টে, তারপরে ধান, নাহলে দুই এক হাজার মন এটি মারাগাড়ি হয়েছে, দুই চার পাঁচ হাজার মন। সেই জায়গাটা আজকে চলে গেল। আমরা একবার আজকে আমরা ভূমিহীন হয়ে গেলাম। আমরা কোথায় যাব, কোথায় থাকবো? আমরা মহান আদালতে তোমাদের ঘরের কাছে এটা দাবি যে আমাদের এই জায়গাটা একটু কি করলে আটকানো যাবে সেই বুদ্ধিটা করি দেন। এখানে আটকে দিয়েছে না অতিরিক্ত ধার, গোটাল নদীর ধারটা পড়ছে, এখানে আসি হানা খাচ্ছে খাওয়াতে একটু এই এই যেখানে বলতেছি আরে আরো একটু উত্তর বাঁকা থাকিয়ে স্রোতটা আসে ওখানে বাড়ি খায়, এই জায়গাটা পাক মারতেছে। এখানে কোনো কাজ হয় নাই বাবা, এই জন্য আপনাদের কাছে আমরা এই দাবি করি বসছি।
আমাদের এই জায়গাটা দেখতে দেখতেছেন এখন পানি, এই কুড়িয়া, বিশাল কুড়িয়া। এই জমিটা ফসলি জমি ছিল, এই চার পাঁচ দিন আগে এই জমিটা এই নদী ভাঙিয়ে নিয়ে গেল।
তিনশো পরিবার ছিল, সে তিনশো পরিবার কিছুদিন আগে ভেঙে তারা অন্যর জমিতে আশ্রয় নিয়ে আসে। মানে এইভাবে ভাঙতে আসে ভাঙতে আসে, এর মধ্যে কোনো পানি উন্নয়ন বোর্ড ব্যবস্থা নিচ্ছে না। আমরা নদীর কাজ চাই, নদী ভাঙা বন্ধ চাই, নদী ভাঙা বন্ধ করতে হবে এবং স্থায়ী কাজও চাই, অস্থায়ী কাজও চাই। মানে ব্লকের ব্যবস্থাও করতে হবে, বস্তার ব্যবস্থাও করতে হবে।